মজার মজার কার্টুন, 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 মজার মজার।
চাঁদ ওঠার পর পাহাড়তলীর এক পুরনো বটগাছের নিচে ভূতেদের আড্ডা বসেছে। অনেক রকম ভূত রয়েছে। প্রতিদিন সে আড্ডায় জড়ো হতো। শশী ভূত বলল,
আরে ভাই, মানুষজন এখন আর আমাদের ভয়ই পায় না। সবাই মোবাইলে ভূতের ভিডিও দেখে হেসে গড়াগড়ি খায়।
পটল ভূত,
হা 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 হা, সত্যিই তো! একবার একটা ছেলে আমাকে দেখে বলল, “এটা তো ফিল্টার ছাড়া স্ন্যাপচ্যাট ভূত!”
ঝুমুর ভূতি বলল,
আমি তো একবার এক বাড়ির জানালায় দাঁড়ালাম, ভেবেছিলাম মেয়েটা চিৎকার করবে, উল্টো সে সেলফি তুলে লিখলো GhostVibes।
শশী ভূত: আহারে, আমাদের দিন ফুরালো বোধহয়। ভূত হয়ে যখন মানুষকে ভয় দেখানোই গেল না, তখন আর আড্ডা দিয়ে কি হবে? পটল ভূত বলল, আরে ধুর, ভয় না দেখিয়ে ব্যবসা করা যাক। ভূত ট্যুরিজম খুলে দেই, টিকিট কেটে মানুষ আসবে, আমরা ভূ বলবো, তারা মজা পাবে। ঝুমুর ভূতি:
দারুণ, সঙ্গে free photoshoot, ghost with you.
সবাই হো হো করে হেসে উঠল। দূরে হঠাৎ একটা মানুষ হেঁটে যাচ্ছিল। ভূতেরা একসাথে চিৎকার দিল, বু। লোকটা শান্তভাবে মোবাইল বের করে ভিডিও চালু করলো আর বলল,
ওরে বাহ, কন্টেন্ট রেডি!
তারপর ভূতেরাও মিলে সেই ভিডিও ভাইরাল করে দিল। সেদিন থেকে ভূতেদের আড্ডাখানা হয়ে গেল একেবারে YouTube channel ghost tube official. হা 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 হা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।